তুমি যদি সাহায্য করো আমি সাহায্য করবো ইফ ইউ হেল্প আই উইল হেল্প আই উইল হেল্প গুড তুমি যদি লিখো আমি লিখতে পারি তুমি যদি আসো আমি আসতে পারি উইল আমি আসতে পার তুমি যদি আসো আমি যাব ইউ কাম আই উইল গো তুমি যদি বলো আমি এটা করবো ইফ সে আই উইল ডু ইট তুমি যদি ওখানে চলে যাও আমি will mind তুমি যদি কাজে ফাঁকি দাও চাকরি থেকে ছাঁটাই হবে ইফ ইউ fired, বি Okay, see